আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাই আজকে ভিডিওটা শুরু করলাম ছাদের উপর থেকে। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ফুল ফুটছে, দেখেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো সবগুলা গোলাপ ফুল ফুটছে। তো এই ফুলের গাছটা আমার অনেক ভালো, অনেক সুন্দর ফুল দেয়, সারা বছর ফুল দেয়, সব সময় ফুল দেয়, তো ভালো লাগে। তো আজকে আমার বাড়িতে কিন্তু আমার বড় মেয়ে আসছে। আমার বড় মেয়ে আসে ফুলগুলা দেখে বলতেছে অনেক সুন্দর লাগছে, কিন্তু আমরা ফুল গাছেই তুলতে ভালো লাগে, কিন্তু আমাদের ছিঁড়তে ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমার বড় মেয়ে আসছে, বড় মেয়ের পছন্দ রান্না করব। আর বড় মেয়ে আমার যেটা খাওয়ার জন্য আসছে সেটাই রান্না করব। আমার বড় মেয়ে কিন্তু আসছে এই যে পুঁই শাকের ফল খাওয়ার জন্য, বুঝছেন? এই পুঁই শাকের ফল খাওয়ার জন্য। আর ওই যে মেয়ে বসে আসছে, তো এই পুঁই শাকের ফলই রান্না করব। আর ওই সাইডে আছে তো ফুলগুলা প্যাকে প্যাকে পড়ে যাচ্ছে, আর মুরগিরা খাচ্ছে। তা আমি বললাম যে কবে আসবা আসো, নাছাড়া কিন্তু খেতে পারবা না। এই যে ব্যাক ক্যামেরায় দেখেন, এই যে এদিকে অনেক মোটা মোটা সুন্দর সুন্দর, তো এগুলো পারবো, পারে রান্না করবো। আর কী দিয়ে রান্না করবো জানেন? আমার মেয়েদের আমাদের পছন্দের একটা মাছ দিয়ে রান্না করব। তো সেই মাছটাও নিয়ে আসছি, তো অবশ্যই পাশে থাকেন, দেখতে পাবেন। আর এই যে সিমগুলা ওঠানো হয়নি, সিমগুলো এই যে বিছন মানে বিচি রাখার জন্য রেখে দিছি, যে ইনশাল্লাহ আগামী বছর আবার লাগাবো। এই জন্য এই সিমগুলো অনেক ভালো আর অনেক মিষ্টি খেতে। তো আজকে সিমও একটু উঠালে ভালো হবে। এই তো গাছ থেকে উঠালাম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা পুঁই শাকের ফল। আমার মেয়ে আজকে সেই খাবে, লিমারানি সেই খাবে। তো এখানে আসে ব্যস্ত হবে বাসো। আর এটা আজকে রান্না করবে এই যে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস মাছ দিয়ে। তো এটা আমাদের জাতীয় মাছ বলতে আমাদের ফ্যামিলির জাতীয় মাছ, স্নেহার বাবা বাদে আমরা সবাই পছন্দ করি। এই পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো আজকে পুঁই শাকের ফল। খেতে কিন্তু অনেক মজা হবে। কে কে খাবেন চলে আসেন, সবার দাওয়াত রইল। আরও এই যে এখানে পুঁই শাকের ডাল আছে, এগুলো সব কিছু ইয়া করে নিব, কিন্তু অনেক মজা লাগবে খেতে। সবার দাওয়াত থাকলে চলে আসেন। এই যে আমরা পুঁই শাকের ফল দিয়ে মাছ রান্না করেছি, পাঙ্গাস মাছ, খেতে কিন্তু সেই মজা। এই যে আমার বড় মেয়ে লিমা নিয়ে বসছে মাছের মাথা। কি মা?
চলে আসুন, খুব স্বাদ।
সেই স্বাদ। খাওয়ার জন্য আক্কেলপুর থেকে হিলিতে চলে আসছে এই পাঙ্গাস মাছ খাওয়ার জন্য। মাছ গোস্ত লাগে না, পাঙ্গাস মাছ হয়ে গেলেই আমাদের আর কিছু লাগে না। সত্যি কথা বলতে আমরা খাই দেখে আমাদেরকে ভালো লাগে, তাই না? এই যে পুঁই শাকের ফল ভাজিটাও অনেক মজা লাগে। স্নেহামণি, তোমার কাছে কেমন লাগে? তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।